বাংলা আবাস যোজনার উপভোক্তাদের সাথে বিশেষ বৈঠক চন্দ্রকোনা বিধানসভার অন্তর্গত বসনছড়া গ্রাম পঞ্চায়েতে। আপনারা দেখছেন Vikash Khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। উপভোক্তারা যাতে ঘর পায় সেই লক্ষ্যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলায় জেলায় হয় বাংলা আবাস যোজনার সমীক্ষার কাজ। প্রশাসন সূত্রে খবর, পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বসনছড়া গ্রাম পঞ্চায়েতের সার্ভের কাজ শেষ, প্রকাশ করা হয়েছে ঘর প্রাপকদের তালিকা। ইতিমধ্যে বেশ কিছু বিশেষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা আসতে শুরু হয়েছে। আর সেই টাকা যাতে সঠিক সময়ে সঠিক ক্ষেত্রে কাজে লাগানো হয়, তাই ঘর প্রাপকদের তালিকায় থাকা বাংলা আবাস যোজনার উপভোক্তাদের সাথে বসনছড়া গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে বসে বিশেষ বৈঠক করলেন সম্মানীয় সাংসদ মাননীয় মিতালি বাগ মহাশয়া। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
এটা বসনছড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। আজকে আজকের দিনটা সত্যি কথাই খুবই গুরুত্বপূর্ণ দিন। তার কারণ আবাসের যে বিষয়ে আলোচনা চলছে, যে আবাস আমরা সকলেই জানি যে কেন্দ্রীয় সরকার যেমন জব কার্ডের টাকা দেয়নি, তেমনি আবাসের আবাসের টাকাটাও বন্ধ করে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেছিলেন যে তার নিজস্ব রাজ্য সরকারের তহবিল থেকে একশো দিনের কাজের টাকা দেবেন। সেই কথা তিনি কিন্তু রেখেছেন। তারপরেও বলেছিলেন, যখন এত লড়াই চললো, এত আমরা আন্দোলন করলাম, এত দাবি তুলে ধরছি যে বাংলার যে শ্রমিকরা একশো দিনের কাজ করেছে তার টাকা কিন্তু ওনারা দেননি। সেটা যেমন দিয়েছেন, আবাসের টাকাটাও কিন্তু দাবিদার ছিল কেন্দ্রের কাছে। অনেক রকম ক্রাইটেরিয়া করে দিয়েছিলেন যে ওনারা বলে যখন সার্ভে গেছিল বাড়ি বাড়ি যে মোবাইল থাকলে হবে না, দু জায়গা থাকলে হবে না, কিন্তু বাংলার মানবিক মুখ্যমন্ত্রী একটা কথাই বলেছিলেন যে যাদের মাটির বাড়ি আছে তাদেরকে মাথা গোঁজার মতো একটা ছাদ দিতে হবে। তার কারণ আমাদের আরামবাগ লোকসভা নয়, সমগ্র লোকসভায় কম বেশি করে আমরা কিন্তু শ্রমিক সম্প্রদায়ের মানুষই বেশি আছি। সেই শ্রমিক, সেই সাধারণ মানুষের কথা মাথায় রেখে যে মাটির বাড়িকে আমাদের পাকা করতে হবে, কোন রকম মানুষের মাথার উপর একটা ছাদ দিতে হবে। তো সেই কথা কেন্দ্র সরকার কিন্তু রাখেনি, সে আবাসের টাকাও কিন্তু আটকে রেখেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা দিয়েছেন ডিসেম্বর থেকে টাকা দেবেন। সেই টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে, অনেকের অ্যাকাউন্টে চলে গেছে যিনি বলছিলেন, তো খুব সুন্দরভাবে বোঝাচ্ছিলেন।
আর যার টাকা যায়নি সেটা কোনো চিন্তার কোনো কারণে, যাদের লিস্ট আছে সেটা ধাপে ধাপে ঠিক পৌঁছে যাবে। তবে সব থেকে বড় বিষয় যে আমার এক লাখ কুড়ি, আর বর্তমান দিনে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, ইট বলুন, বালি বলুন, টঞ্চি বলুন, মায়েরা বেশিরভাগ মায়েরা এখানে আছেন যাদের সংসার চালাতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে, সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত। মাথায় রাখতে হবে যে এক লাখ কুড়ি হচ্ছে রাজ্য সরকার দিচ্ছে। অনেকে কিন্তু গুজব বাজব কথাবার্তা বলছে যে রাজ্য সরকার দিচ্ছে না, অন্য কোনো দিচ্ছে। এ বিষয়ে মাথা না ঘামানোর দরকার নেই। যে বাংলার আমাদের যিনি মা আছেন, যিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি বলেছেন, যা বলেছেন তিনি কথা দিয়ে কথা রেখেছেন। এক লাখ কুড়ির মধ্যে আপনাকে ঘরটা করতে হবে। অফিসারে যারা আছেন তারা বলবে না যে আপনি বড় করে না করতে হয়তো বলবে না, যার সামর্থ্য হয়তো তার একটু কিছু দিয়ে করলেন, কিন্তু যেহেতু ধাপে ধাপে দেওয়া হবে টাকাটা, প্রথম ধাপে যে টাকাটা দেওয়া হচ্ছে সেই টাকার নির্ধারণে যদি আমি বাড়িটা করতে না পারি তাহলে ওনাদেরও অসুবিধা হবে সেকেন্ড কিস্তির টাকাটা দিতে। তো সেটা যাতে আটকে না থাকে, কারণ আমরা বিগত দিনে আমরা দেখেছি যখন ইন্দিরা আবাস যোজনা যখন অনেকে পেয়েছেন, বাড়ি হয়তো করতে চেয়েছিলেন, বাড়িটা তো ভেবেছেন যে যে টাকাটা পেয়েছি আমার বাড়ি থেকে কিছু টাকা দিয়ে একটু মস্ত বড় করে নেবো, পাকার বাড়ি করে কোথাও আর যদি করতে না পারি, সুযোগ যখন পেয়েছি আমি করে নিই। কিন্তু সুযোগ পেয়েও দেখুন অনেকে সুযোগটা হারিয়েছে, এখনো কিন্তু বাড়িটা কমপ্লিট করতে পারেনি, ওই অবস্থায় হয়ে রয়েছে। যেহেতু দিদি কোথা দিয়ে কোথা রেখেছেন, আপনাদেরকেও কিন্তু কথা রাখতে হবে যে এক লাখ কুড়ির মধ্যে আপনার বাড়িটা কমপ্লিট করবেন খুব তাড়াতাড়ি। তার কারণ যে এখন যে এগারো লক্ষ বাড়িটা দেওয়া হচ্ছে, দিদি আবার নতুন করে ঘোষণা করেছেন যে যাদের নেই, না হয়তো কোনো কারণে গোটাল দিকে বাদ যেতেই পারে বা চলে গেছে, কোনো কারণে যে কোনো কারণে হয়তো গেছে, নেই, হয়তো দেখা যাবে যে যার পাওয়া একেবারে যোগ্য ছিল সেটা এই মুহূর্তে পাচ্ছে না, কিন্তু সেটাও কিন্তু আমাদের লিস্ট করা হচ্ছে। পরে আরো তিনি ঘোষণা করেছেন যে ষোলো লক্ষ বাড়ি দেবেন। কাজে মাথার উপরে ছাদ দেওয়ার দায়িত্বটা কিন্তু উনি পুরোটাই নিয়েছেন, যেহেতু উনি একজন মহিলা, সারাটা দিনে দুঃখ যন্ত্রণার কথা বুঝেন, মহিলা হিসেবে মহিলাদের যন্ত্রণার কথা তো বুঝেন এবং আম জনসাধারণের কথা দুঃখটা বুঝেছেন। অতএব আমার নেই, আমি ক্ষোভ করবো, ক্ষোভের কোনো জায়গা নেই। যাদের প্রথম আছেন তার মানে বুঝতে পারছেন আপনাদের উপর একটা বড় গুরু দায়িত্ব চেপে গেল। আপনাদের বাড়িগুলো যদি তাড়াতাড়ি করে কমপ্লিট করতে পারেন যারা এবারে পেয়েছে, তাহলে কি হবে, দ্বিতীয়বার মানে যারা পেতে বাকি আছে তাদের টাকাটা কিন্তু পেতে খুব তাড়াতাড়ি সুবিধা হবে। সেটা কিন্তু নির্ভর করছে আপনাদের উপর। এইটা কিন্তু ওনারাও বুঝতে চাইছেন যে দেখুন আমি যদি করে দিতে পারি, আমার পরের জন যিনি লাইনে আছেন উনি টাকাটা পাবেন বা ওনার মাথার উপরেও ছাদ হবে। আর আমরা এটাই নিশ্চয়ই চাইবো আমার মাথার উপরে যেহেতু ছাদ আছে, আমার পাশের বাড়ির মাথাটার উপরে যেন একটা ছাদ হয়, মাটিটা পাকা হয়। যাই হোক, প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। আমি এদিকে একটু যাচ্ছিলাম, আমার পশ্চিম মেদিনীপুরে কাজ আছে, এটাও আমার পার্ট, আসতে পারিনি। আজকে আমার খুব ভালো লাগলো যে এমন একটা দিনে আমি আসতে পেরেছি যেখানে সমস্ত মানুষের সাথে দেখা হলো বা ওনাদের সাথে আমি কথা বলতে পারলাম, বা ওনারাও ওনাদের সুবিধা অসুবিধা হতো আমায় বলবেন, ওখানে অনেকে দাঁড়িয়ে আছেন। তো ঠিক আছে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, খুব তাড়াতাড়ি কাজটা তুলুন। প্রত্যেককে যে নতুন বছর আসছে সেই নতুন বছরের শুভেচ্ছা জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।